আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রান্নার রেসিপি। তো এখানে আমি চিকেন আর আলু নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে
লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি, টমেটো সস, হলুদ মরিচের গুঁড়ো দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। সব কিছু একত্রিত করে বেশ কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিব। আলতো হাতে মাখাতে হবে যাতে করে আলু আর চিকেনের গায়ে মশলার পরিমাণ ভালো মতো মিক্সড হয়। এখানে আমি বেশ কিছুটা সময় নিয়ে ম্যারিনেট করতেছি। এখন হচ্ছে বেশ কিছুটা সময় রেস্টে রেখে দিব, প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ম্যারিনেট বেশ কিছুটা সময় নিয়ে ম্যারিনেট করা হলে রান্না এক্সট্রা একটা ভালো টেস্ট পাওয়া যায়। এই জন্য আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করি। হাতে সময় নিয়ে আলতো হাতে মাখিয়ে বেশ কিছু সময় রেখে দেই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মাখাচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা, দারুচিনি এলাচ। দেখতেই পাচ্ছেন ম্যারিনেট করার পরের দৃশ্য। এইদিকে হচ্ছে একটা পাতিলের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন আর আলুর মিশ্রণগুলো দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে আমি হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়ার মাধ্যমে কষাতে হবে আর তেলের মধ্যে এটাকে রান্না করার ট্রাই করতে হবে।
আমি বেশ সময় নিয়ে এটাকে রান্না করতেছি। চিকেন থেকে পানি ছেড়ে দিয়েছে। পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে এটাকে রান্না করতে হবে যাতে করে কষানোর সময় আলু আর চিকেনটা সিদ্ধ হয়ে আসে। এখানে আমি অনবরত নেড়ে কষাচ্ছি আর একটু পরিমাণ মতো পরবর্তীতে পানি অ্যাড করে দিয়েছি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অনবরত নেড়ের মাধ্যমে করতেছি। এদিকে হচ্ছে আমি চাল ধুয়ে নিয়েছি, পোলাওয়ের চাল, আর চিকেনগুলোকে এক্সট্রাভাবে তুলে নিয়েছি। চিকেন যেহেতু নরম সেই জন্য হচ্ছে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আগে আমি এক্সট্রা তুলে রেখেছি। এখন চিকেনে আর আলুর যে মশলা ছিল সেই মশলার মধ্যে পোলাওয়ের চাল আমি বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে কষাচ্ছি। এই কষানোটা হয়ে আসলে এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। চিকেনও কাঁচামরিচ অ্যাড করেছিলাম।
পোলাওয়ের চালটা সিদ্ধ হওয়ার জন্য এদিকে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে পোলাওটা ভালোভাবে সিদ্ধ হয়। এখানে আমি খুরচুনের সাহায্যে হচ্ছে পানির পরিমাপটা মেপে নিয়েছি, আপনারা চাইলে এভাবে মেপে নিতে পারেন। এ পর্যায়ে বলক চলে আসছে, আর একটু নেড়ে চেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। এখন হচ্ছে বলক চলে আসছে। চিকেন আর আলুর মিশ্রণগুলো আমি এখন দিয়ে দিব, দিয়ে হচ্ছে নেড়ে দিব। বেশ কিছুটা সময় নিয়ে নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট দেখাচ্ছে। খেতেও পারফেক্ট হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি।
যারা খেয়েছিল তারা সবাই হচ্ছে বিরিয়ানির প্রশংসা করেছিল। আমার এই বিরিয়ানিটা রান্না করেছি বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে। এখানে হচ্ছে এক্সট্রা প্যাকেট বিরিয়ানির মশলা জাতীয় কিছু ব্যবহার করা হয়নি। আপনারা যারা বিরিয়ানির আপনারা যারা হচ্ছে প্যাকেটে বিরিয়ানির মশলার স্মেল পছন্দ করেন না, তারা চাইলে আমার মতো এইভাবে রান্না করে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার রান্না প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। দম বলতে নিভু নিভু মানে হালকা আঁচে রান্না করব, গ্যাসের আগুন লো করে দিব। তো এখানে আমার নিচের থেকে উপরে নেড়ে দিচ্ছি। রান্না প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এখন ভাপে বেশ কিছুটা সময় রান্না করব। এই তো ঢেকে দিচ্ছি, ঢাকার পরে এই তো ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ইয়াম্মি হয়েছে। আর আমিও প্লেটের সাথে সাথে সার্ভ করে খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।